ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের কারণে বাংলাদেশের রপ্তানিতে কোনো প্রভাব পড়েনি বলে দাবি করেছেন বাণিজ্য উপদেষ্টা। জানান, শনিবার ঢাকায় আসছেন চীনের বাণিজ্যমন্ত্রী। এ সময় বাণিজ্য বিনিয়োগ সংক্রান্ত দুই দেশের মধ্যে কয়েকটি সমঝোতা চুক্তি হতে পারে। দুপুরে চীনে আম রপ্তানির প্রথম চালান পাঠাতে বিমানবন্দরে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
প্রথমবারের মতো চীনে আম রপ্তানি করছে বাংলাদেশ। প্রথম দফায় ১০ টন আমের চালান যাচ্ছে দেশটির ইউনান প্রদেশে। চলতি মৌসুমেই পর্যায়ক্রমে চীনের কাছে ১০০ টন আম রপ্তানি করবে ঢাকা। প্রথম চালানে পাঠানো হচ্ছে সাতক্ষীরা, যশোর অঞ্চলের আম। বিমানবন্দরে আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত বলেন, আম রপ্তানির মাধ্যমে চীনে দ্বিপাক্ষিক বাণিজ্য ও অর্থনৈতিক সহযোগিতা আরও দৃঢ় হল। এছাড়া চীনে বাংলাদেশের কৃষি পণ্যের বাজার আরও বাড়বে বলে মনে করেন ইয়াও when.
Expand the bilateral trade volume and improve trade balance.
চীনের বাজারে বাংলাদেশে আমের প্রবেশ দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াবে, পাশাপাশি বাণিজ্য ভারসাম্যহীনতা উন্নত করতে সাহায্য করবে।
More importantly, it reflects the mutually beneficial win-win essence of our economic cooperation.
বাংলাদেশের জন্য চীনা বাজারে বিশাল সম্ভাবনা কর্মসংস্থানের সুযোগ তৈরির পাশাপাশি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখবে বলে আশা করি।
Grown in the fertile soil of Ganga Delta, the Bangladesh mangoes represent green and high quality.
বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশে বিনিয়োগ করতে চীন থেকে আসছেন ১৫০ সদস্যের ব্যবসায়ী প্রতিনিধি দল। এর নেতৃত্ব দেবেন দেশটির বাণিজ্যমন্ত্রী।
আগামী সপ্তাহে চায়নার কমার্স মিনিস্টার চায়নার ইতিহাসের দীর্ঘতম বৃহত্তম একটি বাণিজ্যিক প্রতিনিধি নিয়ে, বিনিয়োগ প্রতিনিধি নিয়ে বাংলাদেশ সফর করছেন। আগামী শনিবার ওনারা ঢাকাতে পৌঁছবেন। আমরা কিছু এমওইউ সাইন করব এবং এখানে ব্যবসা টু ব্যবসা, বাংলাদেশি ব্যবসা থেকে চাইনিজ ব্যবসা, এদের সাথে একটা সংযোগ যোগাযোগ তৈরি হবে।
B2B match making.
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের অসুবিধার মুখোমুখি হতে হচ্ছে না বাংলাদেশকে।
আজকে প্রায় 3 সপ্তাহের অধিককাল পার হয়েছে, আপনারা কোনো শব্দ শুনেছেন? ট্রান্সশিপমেন্ট ক্যান্সেলেশনের পরে আমাদের রপ্তানিতে কোনো ধরনের কোনো প্রভাব পড়েনি এবং আমাদের অলরেডি আন্তর্জাতিক বাজারে যুক্তরাষ্ট্রগামী যে কার্গো এয়ারলাইন্স যেত তাদের ভাড়া প্রায় 40% কমে এসেছে এবং ইউরোপগামী ভাড়া প্রায় 15%-এর মতো কমে এসেছে এবং আমরা আশা করছি আগামী 2-3 সপ্তাহের ভিতরে এই ভাড়াটা আরও তাৎপর্যপূর্ণভাবে কমে যাবে।
রপ্তানিতে খরচ কমাতে ব্যবসায়ীদের জন্য নানা পর্যায়ে খরচ কমিয়ে আনা হয়েছে বলেও জানান Bashir Uddin. Nafiza Dullah, Independent News, Dhaka.